কালকে আমি নিগন থেকে বর্ধমান, বর্ধমান থেকে শিয়ালদা প্রায় একশো পঁচাত্তর কিমি রাস্তা জার্নি করে এই বইটা আনতে গিয়েছিলাম। ও thank you so much. তো গাইস ফাইনালি পদ্মজা উপন্যাস পেয়ে গেছি। এটা হচ্ছে প্রথম পার্ট,
এখন থেকে পড়া কি শুরু করে দেবে?
এখনই পড়বো, চলো তাহলে।
আমাদের বিদ্যাসাগর।
এটা হচ্ছে একটি উপন্যাস, বইটার নাম হচ্ছে পদ্মজা, লিখেছে ইলমা বেহরোজ। বিশ্বাস করো, আমি এই উপন্যাসটা সম্বন্ধে যখন আমার বন্ধুদের কাছ থেকে জানতে পারি তখন আমি এই উপন্যাসটার প্রেমে পড়ে গেছি। আমি পাগলের মতো অনেক জায়গায় অনেক দোকানে খুঁজেছি এই বইটাকে, বাট কোথাও পাই নাই। তাই আমি কোনো উপায় না পেয়ে শেষ পর্যন্ত ইনস্টাগ্রামে স্টোরি দিয়েছিলাম যদি কেউ এনে দিতে পারে। তো আমার স্টোরি দেখে অনেকে আমাকে বলেছিল যে এনে দিতে পারবে, বাট কেউই এনে দিতে পারেনি, একজন ছাড়া। আসলে এই বইটা হচ্ছে বাংলাদেশের বই, তাই ইন্ডিয়াতে খুব একটা ভালো অ্যাভেলেবেল নেই। আর বাংলাদেশের বই হওয়ার কারণে এই বইটার দামও প্রায় অনেক বেশি নিয়েছে, প্রায় এক হাজার টাকার কাছাকাছি। ইন্ডিয়ার বই হলে হয়তো এত দাম নিত না। এই বইটা কিনে দেওয়ার জন্য আমি তাকে অনেকবার টাকা দিতে গিয়েছি, বাট সে কোনো মতেই আমার কাছ থেকে টাকা নেয়নি। তো এত সুন্দর একটা উপহার আমাকে গিফট করার জন্য আমি ধন্যবাদ বলে ছোট করব না, মন প্রাণ খুলে অনেক অনেক ভালোবাসা নিই। আর আমি তোমাদেরকেও সাজেশন দেবো যে এই উপন্যাসটা পড়ার জন্য। বিশ্বাস করো, তুমি যদি এই উপন্যাসটা কয়েকটা পার্ট যদি পড়ো না, তাহলে তুমি বিশ্বাস করো খাওয়া ঘুমানো সবকিছু ছেড়ে দিয়ে যতক্ষণ না এই উপন্যাসটা শেষ হচ্ছে ততক্ষণ তুমি থামবে না, সারাদিন রাত পড়তেই থাকবে। বিশ্বাস করো ফুল এন্টারটেনমেন্ট পাবে। আর এই উপন্যাসটার আমি কয়েকটা লাইন তোমাদেরকে পড়ে শোনাচ্ছি, যারা এই উপন্যাসটা পড়েছো তারা অবশ্যই ফিল করতে পারবে। এটা উপন্যাসের প্রথম পার্ট। প্রথম পার্টটার নাম হচ্ছে পদ্মজা, আর দ্বিতীয় পার্টটার নাম হচ্ছে আমি পদ্মজা, লিখেছে ইলমা বেহরোজ। আর বইটা ঠিক এরকম দেখতে। আর বইটার পিছনে লেখা আছে, সারা অঙ্গ কলঙ্কে ঝলসে যাক, তুই বন্ধু শুধু আমার থাক। আহা, সেরা একটি লাইন। এই উপন্যাসটার প্রথম পার্টে প্রায় চারশো পনেরোটা পেজ আছে। আমি নিষ্ঠুর, তুমি মায়াবতী, আমি ধ্বংস, তুমি সৃষ্টি, আমি পাপ, তুমি পবিত্র, এত অমিলেও কেন হলো মিলন? কেন কালো অন্তরে ছড়িয়েছিলে ফুলের সুবাস? আমাকে ধ্বংস করার জন্য কি কোনো অস্ত্র ছিল না? এই উপন্যাসটা প্রমাণ করে দিয়েছে যে ভালোবাসা অপূর্ণতাতেই সুন্দর, শুধু বিচ্ছেদ আর বিচ্ছেদ। রানী পায়নি আবুলকে, মৃদুল পায়নি পূর্ণাকে, সিধা পায়নি লিখনকে, লিখন পায়নি পদ্মজাকে, আর পদ্মজা পায়নি আমিরকে। সত্যি সেরা সেরা।